হাই গাইস, মোটামুটি এক মাস পর নিয়ে চলে আসলাম একটা ছোট মতো লং ভিডিও। তাও আবার কি বলো তো, এই যে চাল ঝাড়ার ভিডিও। আমি যেদিনকে চাল ঝেড়েছিলাম এই ড্রেসে, আমি কিন্তু অনেকগুলো ভিডিও করে রেখেছিলাম। হয়তো দু একটা ভিডিও আপলোড করেছি, আর এই লং ভিডিওটা আপলোড করা কিন্তু হয়নি, আরও করেছিলাম হয়তো। তো ছোটো মতো করেছিলাম কেটে কুটে। আর কি বলো তো, চাল ঝাড়তে কিন্তু অনেকটা সময় লাগে। এখানে হয়তো বা তোমাদেরকে 1 মিনিটের কিংবা 2 মিনিটের দেখাচ্ছি। আর এই চাল কি এত তাড়াতাড়ি ঝাড়া হয় বলো তো বন্ধুরা? এখানে হচ্ছে বেশি না গো, 25 কেজি ধানের চাল ঝাড়ছিলাম। এগুলো ছিল আতপ চাল। এই যে পৌষ পার্বণ চলে আসছে সামনে, পিঠে খেতে হবে, নিয়ম করতে হবে, তাই না? তো সেগুলোর জন্য তো চাল লাগবেই। তো আগেই চাল ঝেড়ে রেডি করে রেখেছিলাম। আর আমি কোনোদিনও এভাবে ঘরের পেছনে তো চাল ঝাড়ি না, বারান্দাতে বসেই চাল ঝাড়ি। আজকে এত বছর ধরে সংসার করছি, কিন্তু সেদিনকে কি মন হয়েছে ঘরের পেছনে চলে গেছিলাম। কারণ ক্যামেরার পেছনে আমার মানে সোনামা, তারপরে হচ্ছে ওর যে দুটো ভাই, ওরা খেলা করছিল, ওদেরকে মানে পাহারাও দেওয়া হলো আর আমার চাল ঝাড়াটাও হলো। তাই বিশেষ করে যাওয়া, কারণ তাদেরকে না দেখলে না অল্পতেই মানে ওরা ছোট মানুষ তো লেগে পড়ে, তাই ওদেরকে নজর দিতে হয়। তো তাই ওখানে বসে চালগুলোকে ঝেড়ে নিচ্ছিলাম। আর দেখো যা শীত পড়েছে, মানে 1 সেকেন্ড, 15 সেকেন্ডের 13 মিনিট মানে সেকেন্ডের ভিডিও দিতে পারছি না, আবার তো লং ভিডিও দিব, তাই না? তাই একদম মানে ভিডিও ফিডিও করা ছেড়েই দিয়েছি বললেই চলে। শুধু কি আমি, তোমাদেরও হয়তো সেম পরিস্থিতি হচ্ছে, তাই না বলো? তো চলো, আমি চাল ঝাড়তে ঝাড়তে আমার কোমরের অবস্থা শেষ, কারণ আমি বসে বেশিক্ষণ চাল ঝাড়তে পারি না, কোমরের প্রচুর ব্যথা। তারপরেও আর কি মনের জোরে ঝেড়ে ফেললাম বসে বসে। ভাবলাম অল্প একটু চাল ফ্যান দিয়ে ওড়ালে তো বেকার, মানে ফ্যান সেট করা, এটা করা সেটা করা, মানে সময় যাবে, তাই বসেই ঝাড়লাম। আর বেশি করে যখন এক মনের ওপরে 60 কেজি, 50 কেজি, 40 কেজি ভাঙিয়ে নিয়ে আসে সেদ্ধ চাল, তখন ওই প্রথমে ফ্যান দিয়ে উড়িয়ে তারপরে যতটুক থাকে বসে বসে ঝাড়ি, নাহলে মানে শুয়ের ব্যথা প্রচুর করে। এই বয়সেই বুড়ি হয়ে গেছি গো বন্ধুরা, কি আর বলি। তো দেখো যখন আমি চালগুলো ঝাড়ছিলাম খুব সুন্দর কিন্তু রৌদ্র ছিল, পেছনে দেখে বুঝতে পারছো। তো চলো লাইক করো অবশ্যই একটা করে।